আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুব সুন্দর সুন্দর টপ ইয়াররিংসের কালেকশন আমরা দেখব। তিন রতি, তাই না?
জি আপু, তিনটে থেকে শুরু করুন।
তিন রতি চার রতি থেকে আমাদের এই কালেকশনগুলো শুরু হবে। প্রত্যেকটা লেজার প্রিন্টেড হলমার্ক করা আছে। আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম
সো খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে আমরা দেখছি। এটার ওয়েটটা কত আছে?
আপু, ওইটা দিয়ে দিই লাইভে আপনার।
আচ্ছা, তো মানে লাইভ একদম নতুন আসছে তো, তো লাইভ ওয়েট দিয়ে ভাইয়া হচ্ছে আমাদের জানে।
আপু এটাতে আছে এক আনা তিন রত্তি তিন পয়েন্ট আছে, টোয়েন্টি টু ক্যারেট, তিন রত্তি তিন পয়েন্ট।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের এক আনা তিন রত্তি তিন পয়েন্ট। খুব সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন। প্রাইস জানতে ইনবক্স করতে হবে ভাইয়াদের।
আপু এটা আছে ফিক্সড এক আনা টোয়েন্টি ওয়ান ক্যারেট এক আনা।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের এক আনা, দেখেন খুবই সুন্দর এক আনা, অনেক সুন্দর। স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডারটা প্লেস করে ফেলবেন। খুবই সুন্দর, এটা লেজার প্রিন্টেড হলমার্ক করা আছে দেখেন। এরপরে আমরা আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা নাইন ওয়ান সিক্স এর আরেকটা।
আর এটা হচ্ছে nine one six twenty two carat. এটা হ্যাঁ, এটা হচ্ছে এক আনা তিন রত্তি আছে,
এটা কি সুন্দর, এটা হচ্ছে এক আনা তিন রতি আছে মাত্র, মাত্র এক আনা তিন রতি দেখেন।
তিন রত্তি।
নাইন ওয়ান সিক্স, যারা চাচ্ছেন নিয়ে নিতে পারবেন।
এটা হচ্ছে দুই আনা চার চার রত্তি, এটা প্যাচ সিস্টেম।
আচ্ছা, এটা প্যাচ সিস্টেমে দুই আনা চার রত্তি, খুব সুন্দর, দুই আনা চার রত্তি, অনেক সুন্দর।
আচ্ছা আপু,
এরপরে আমরা আরেকটা কালেকশন হচ্ছে দেখছি, খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে দেখেন। ভাইয়া কিন্তু আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিয়ে নিচ্ছে, আপনারা জাস্ট ভাইয়ার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলেই হয়ে যাবে।
আপু এটা আছে এক আনা পাঁচ পয়েন্ট টোয়েন্টি ওয়ান ক্যারেট, হ্যাঁ রেডিয়াম কালার করা।
এখানে এক আনা পাঁচ পয়েন্ট না, এটা হচ্ছে এক আনা পাঁচ পয়েন্ট, খুব সুন্দর, এটা অনেক সুন্দর, এক আনা পাঁচ পয়েন্ট।
আর এটা হচ্ছে চার রত্তি, এটা আবার সিস্টেমটা একটু ভিন্ন রকম, অনেকে নাকফুল সিস্টেম করতে চায় তো, হ্যাঁ হ্যাঁ অনেকে ফুলটা পছন্দ করে।
নাকফুল সিস্টেমেও আছে। আচ্ছা, এটার ওয়েটটা কত?
আপু এটা হচ্ছে ফিক্স চার আনা, সরি চার রত্তি।
চার রতি, সরি এটা হচ্ছে চার রতি, অনেক সুন্দর। প্রত্যেকটা কালেকশন আমাদের সুন্দর।
আর এটা হচ্ছে যে দুই আনা এক রত্তি,
এইটা হচ্ছে আমাদের দুই আনা এক রতি, অনেক কিউট একটা কালেকশন, দুই আনা এক রতি, দুই আনা এক রতি।
এক রত্তি।
এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে যে টোয়েন্টি টু ক্যারেট, এক আনা চার রত্তি আছে, চার রত্তি,
এটা হচ্ছে এক আনা চার রতি আছে। ওয়াও, এটা তো সেই সুন্দর। এক আনা চার রতিতে কিন্তু অনেক বড়, এটা এক আনা চার রতি, ঠিক আছে।
চার রত্তি।
এরপরে আমরা আরেকটা কালেকশন দেখব।
এটা হচ্ছে আপু এক আনা পাঁচ রত্তি পাঁচ পয়েন্ট, অলমোস্ট দুই আনা আছে এটাতে, রেডিয়াম কালার করা।
আচ্ছা, এটা হচ্ছে অলমোস্ট দুই আনা আছে, খুব সুন্দর, এটা দেখেন অনেক সুন্দর, খুবই নাইস একটা কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন নবরূপা জুয়েলার্স।
এটা হচ্ছে ফিক্সড এক আনা আপু,
আচ্ছা, এটা হচ্ছে ফিক্সড আমাদের এক আনা, অনেক সুন্দর, এটা এক আনা, খুবই সুন্দর।
এক আনা। সামনে যান।
এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখব, হবে না।
এটা হচ্ছে এক আনা আছে, এক আনা, এক আনা ফিক্সড।
এটা কত? এটার ওয়েটটা কত? এটা হচ্ছে এক আনা। অনেক সুন্দর, এটা এক আনা, খুবই বিউটিফুল একটা কালার। এটা হচ্ছে কত? পাঁচ রতি না?
হ্যাঁ, এটা পাঁচ রতি।
খুবই সুন্দর, পাঁচ রতিতে এত বড় একটা আমাদের ইয়াররিংস, অনেক সুন্দর।
এটা হচ্ছে দুই আনা পাঁচ রতি, আমি গত ভিডিওতে দিছি, এখন এই ভিডিওতে দিতেছি, আরো অ্যাভেলেবেল আছে, চাইলে নিতে পারেন।
আচ্ছা, এটা হচ্ছে দুই আনা পাঁচ রতি, তাই না?
পাঁচ রতি জি আপু।
খুবই সুন্দর, এটা দুই আনা পাঁচ রতি। স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডারটা প্লেস করতে হবে। এরপরে আরেকটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে এক আনা চার রতি।
হার্ট শেপ এক আনা চার রতি, চার রতি।
ওয়াও, খুবই সুন্দর, এক আনা চার রতিতে এটা আমরা পেয়ে যাচ্ছি। সো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা কিন্তু পেয়ে যাচ্ছি নবরূপা জুয়েলার্সে। ভাইয়ার নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, তো এটা হচ্ছে শপ নাম্বার একশো তেষট্টি, Mazar Co-Operative Market, Mirpur, Dhaka.